আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন রিবুটিং এর সব আপুরা চলে আসছে আমাদের পার্লারে। সব আপুরা কি রিবুটিং করতে চলে আসছে আমাদের পার্লারে? দেখেন সব আপুরা রিবুটিং করতে চলে আসছে আমাদের স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour দিবে ধামাকা অফার। দেখেন এত লম্বা লম্বা চুলগুলো আমরা রিবুটিং করেই ফেললাম, অবশেষে কি রিবুটিংটা করেই ফেললাম। হিউজ পরিমাণ রিবুটিং চলতেছে, ধামাকা অফার, চুল সেট করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চুল সেটগুলো অনেক সুন্দর করে করে থাকি। এই যে আরেকটা ট্রিটমেন্ট দেখতেই পাচ্ছেন, আরেকটা ট্রিটমেন্ট চুল রিবুটিং করেছেন, ট্রিটমেন্টের জন্য আপনারা আসছে আমাদের পার্লারে। এই যে দেখতেই পাচ্ছেন রিবুটিং আপনারা সবগুলো আমাদের পার্লারে ভিড় করতেছে। আমরা তো অফার দিয়ে রেখেছি পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল। দেখতেই পাচ্ছেন চুল কাটা, চুল সেট করা। এই যে রিবুটিংয়ে লাস্ট ফিনিশিং দিচ্ছে আপুরা। এই রুমে অনেক রিবুটিং চলতেছে, দেখতেই পাচ্ছেন অনেক রিবুটিং চলতেছে। রিবুটিং নিয়ে আমরা খুবই ব্যস্ত থাকি, অল টাইম আমরা রিবুটিং নিয়ে চলে আসি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন এই যে একটা বুরু প্লাগ চলতেছে, বুরু প্লাগ। এই যে আরেকটা আপু আমাদের রিবুটিংয়ে চুল টানতেছে। সব আপুরা কি আমাদের পার্লারে চলে আসলো স্টার ওয়ার্ল্ডে? Star world beauty parlour কি আপনাদেরকে ধামাকা অফার দিয়ে রেখেছে? আর সবাইকে আমাদের পার্লারে আর আরেকটা বিশেষ জিনিস দেখাচ্ছে, আমাদের স্টুডেন্টরা কীভাবে কাজ শিখে। যে আমার স্টুডেন্টরা কাজ শিখতেছে, শোনা শোনাবো সব কিছু আজকে শেয়ার করাবো। সব স্টুডেন্টরা খুব মনোযোগ দিয়ে কাজ শিখে। একটা এই রুমটা শুধু স্টুডেন্টদের জন্য, কাজ শেখার জন্য। কাজ শিখতে কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো, খুবই
হ্যাঁ, কাজ শিখতে কেমন লাগতেছে?
অনেক ভালো, খুবই ভালো লাগতেছে।
ভালো, বেশি ভালো, খুব ভালো।
তোমার কাছে কেমন লাগতেছে? তোমার কাছে দেখতেই পাচ্ছেন সব আপুরা আমার পার্লারে কাজ শিখতেছে অ্যান্ড সবাই অনেক ভালো মনের মানুষ।
ভালো লাগে।
এই তোমার কাজ শিখতে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো পরিবেশ।
তোমার শুনতেই পারছেন আমরা কত করে কাজ শিখাই একসাথে সবাই বলো তো আমরা কত করে কাজ শিখাই?
অনেক ভালো। তিরিশ হাজার।
শুনতেই পারছেন তিরিশ হাজার, একটাই কম হবে না, ফিক্স তিরিশ হাজার টাকা করে কাজ শিখাই আমরা। যারা যারা কাজ শিখতে চাও চলে আসো। অলরেডি আমাদের দশ জন নিয়ে একটা ক্লাস চলতেছে, এখানে দশটা আপু আছে, ওরা এক মাস ফুল কাজ শিখবে। Thank you.